ডুয়ার্স কোনো স্থান নয়, অঞ্চল। ডুয়ার্স শব্দের অর্থ দুয়ার বা প্রবেশপথ, ভুটান যাওয়ার প্রবেশপথ। এখানে ভুটান যাওয়ার এখান থেকে অনেক রাস্তা আছে। আসলে হিমালয়ের দক্ষিণ বাহিনী যে নদীগুলো বা জলধারা পলি সঞ্চয়ের ফলে এই স্যাঁতস্যাঁতে সমভূমির সৃষ্টি হয়েছে। এখানে ঘন জঙ্গল রয়েছে। তিস্তা নদীর ডান তীর তরাই এবং বাম তীর ডুয়ার্স। আসলে তিস্তা নদীর পূর্ব অংশটা ডুয়ার্স নামে পরিচিত। আমরা যদি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে যাই তাহলে এই ডুয়ার্সের মধ্য দিয়ে যাবে, খুব সুন্দর লাগবে। তাছাড়া ট্যুরিস্ট এক্সপ্রেস আছে, ভিস্তাডোমে দেখতে খুব সুন্দর, খুব ভালো লাগবে। আমরা শিলিগুড়ি থেকে যদি তিস্তা পেরিয়ে আমরা প্রথম যে জঙ্গল পাবো সেটা হচ্ছে গরুমারা। গরুমারা এই অভয়ারণ্য আমরা পাবো কোন কাছাকাছি স্টেশন হচ্ছে নিউ মাল জংশন বা ম্যাল জংশন বা চালসা। এই যে গরুমারা, আসলে গরুমারা, এরপর দেখাবে লাটাগুড়ি, তারপরে মূর্তি, একই এলাকা, অর্থাৎ গরুমারা রেঞ্জের মধ্যেই পড়ছে। মূর্তি একটা নদীর নাম। এখানে প্রচুর হাতি আছে আর প্রচুর ময়ূর আছে। এর হরিণ দেখতে পাচ্ছি। এখানে প্রচুর চা বাগান আছে, পুরো ডুয়ার্স অঞ্চলে প্রচুর চা বাগান। মূর্তি নদীর শীতকালে খুব ভালো লাগবে। আর এই মূর্তির একটি দেখো আগে ব্রিজ ছিল, খুব ব্রিজটা খুব ওখান থেকে খুব সুন্দর লাগে, ছোটো ব্রিজ, এটা ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে নতুন করে বড় ব্রিজ তৈরি করা হচ্ছে। এর পরেরটা গন্তব্যস্থান জলদাপাড়া উচিত ছিল, মাদারিহাট স্টেশন থেকে নেমে জলদাপাড়া। জলদাপাড়া গন্ডারের জন্য বিখ্যাত। তো ওখানে গিয়ে জঙ্গল সাফারি অবশ্যই করবে, বাইসন দেখতে পাবে, গন্ডার দেখতে পাবে এবং মেন গেট দিয়ে ঢুকতে হবে জলদাপাড়া, অবশ্যই মিস করবে না। তারপরে আমরা পাবো বক্সা। বক্সা টাইগার রিজার্ভ আছে। তো রাজা ভাত খাওয়া থেকে নেমে বক্সা। এই বক্সার তে আগে প্রচুর বাঘ ছিল, এখন তো তেমন নেই। জঙ্গল সাফারিতে কিছু দেখা যায় না সেইভাবে। এখানে জয়ন্তী নদীর ধার বরাবর পিকনিকের শীতকালে বিশাল আমেজ তৈরি হয়, বক্সা ফোর্ট। আমরা তো জলদাপাড়া থেকে কাছাকাছি বা হাসিমারা থেকে পেয়ে যাব জয়গাঁও, তারপর ফুয়েন্টসোলিং ভুটান পৌঁছে যেতে পারি। জলদাপাড়াতে অভয়ারণ্যে অবশ্যই আমরা জিপ সাফারি করব এবং গন্ডার দেখতে পাবোই পাবো, হাতি তো পাবোই, হাতি সাফারিও আছে। চলো ডুয়ার্স যাই, বাইসন।